অফিসে কাজের দায়িত্ব ভাগ করে দেয়া বা ডেলিগেশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দক্ষতা। তবে কাজে যারা অনেক দক্ষ তারাও অনেক ক্ষেত্রে কাজ ডেলিগেট করতে বা ভাগ করে দিতে চান না। কেউ কেউ ভাবেন যে নির্দেশনাগুলো সঠিকভাবে বোঝাতে অনেক সময় চলে যায়। আবার অনেকে ভাবেন যাদের কাজ ডেলিগেট করা হলো তারা একা একা কাজটা ভালোভাবে করতে পারবেন না। তাছাড়া কাজ দেখাতে বা মনিটর করতে আরও অনেক বেশি সময় লেগে যাবে, এর চেয়ে নিজেরা করে নেয়াই ভালো। কিন্তু অফিসের দায়িত্ব সঠিকভাবে, সুশৃঙ্খলার সাথে, সঠিক সময়ের মধ্যে সম্পন্ন করতে অনেক পরীক্ষিত এবং সার্থক একটা পন্থা হচ্ছে কাজ ডেলিগেট করা। কিছু কৌশল অবলম্বন করলে ডেলিগেশনকে একটা সরল পদ্ধতি হিসেবে প্রতিষ্ঠা করা যাবে এবং লিডাররা তাদের কাজের ক্ষেত্রে আরও সুসংগঠিত প্রসার অর্জন করতে পারবেন। যাকে কাজ দিচ্ছেন তাকে কাজের লক্ষ্য, সময়সীমা, আপনার প্রত্যাশা এবং অন্যান্য জরুরি তথ্য স্পষ্টভাবে ব্যাখ্যা করুন। আপনি যা বোঝাচ্ছেন শ্রোতা তাই বুঝছেন কিনা সেটা নিশ্চিত হয়ে নিন। তাকে অনুরোধ করুন সে কি বুঝেছে সেটা বলতে। এতে করে আপনার চাহিদা এবং তার বোঝার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা তা সহজেই চিহ্নিত করা যাবে। টিমের সবার দক্ষতা একরকম হয় না, তাই দক্ষতা এবং যোগ্যতার ভিত্তিতে কাজ ভাগ করুন যাতে সময় এবং দক্ষতার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা যায়। বাস্তবসম্মত সময়সীমা নির্ধারণ করুন, কারণ কাজের চাপ যদি সময়ের তুলনায় বেশি হয় তাহলে টিম মেম্বার হতাশ হয়ে পড়বে এবং সেটা তার কাজের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। কাজ দেওয়ার পর নির্দিষ্ট সময় পর মনিটরিং করলে টিমের কাছ থেকে সন্তোষজনক কাজ পাওয়া যায়। এতে সহজে কাজের অগ্রগতি বোঝা সম্ভব। অনেক কষ্ট করে ভুল পথে কাজে অগ্রসর হওয়া থেকে বিরত করা যায়। কত সময়ের ব্যবধানে কাজের অগ্রগতি নিয়ে আলোচনা হবে সেটাও টিম মেম্বারের সাথে আলোচনা করে ঠিক করে নিন, যেন কোনো ভুল বোঝাবুঝি না হয়। টিম মেম্বারদের সাহায্য করা, প্রয়োজনীয় নির্দেশনা দেয়া এবং তাদের সাথে কাজে জড়িত থাকা, এগুলো ডেলিগেশন যথাযথভাবে বাস্তবায়ন করার জন্য অত্যাবশ্যক, কারণ এটি তাদের কাজের গতি ও ভুল কমাতে সাহায্য করবে। কাজের শুরুটা নিজে দেখিয়ে দিতে পারেন, সেটা টিমের জন্য একটা ভালো নির্দেশনা হিসেবে কাজ করবে।
কাজের ডেডলাইন হিসেবে নিজের হাতে অল্প কিছু সময় রাখুন, যেন টিম মেম্বারদের কাজে ভুল হলেও তা সংশোধন করার সময় পাওয়া যায়। কাজ সম্পূর্ণ হওয়ার পরে ইতিবাচক ও গঠনমূলক ফিডব্যাক দেওয়ার অভ্যাস করুন, এতেও কাজের গতি বাড়বে। নির্দিষ্ট কাজে টিম মেম্বারদের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা প্রদান করুন, তবে দায়িত্বের জবাবদিহিতা নিয়ে আলোচনা করুন। এতে তারা বড় সিদ্ধান্ত গ্রহণে আত্মবিশ্বাসী হয়ে উঠবে। টিম মেম্বারদের উৎসাহিত করতে কাজ সম্পন্ন হওয়ার পর যেখানে প্রাপ্য সেখানে তাদের ক্রেডিট দিন। প্রথম প্রথম একটু ধৈর্য ধরতে হবে, তবে সময়ের সাথে সাথে লিডার এবং টিম মেম্বার সবার জন্যই আলোচনার মাধ্যমে কাজের ধারা সহজ হয়ে উঠবে। ডেলিগেশন এমন একটি স্কিল যার দক্ষতা সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। ডেলিগেশন এড়িয়ে যাওয়া বা হেলাফেলা করে কিংবা ডেলিগেট না করা ইত্যাদি যে কোনো কিছুই টিমের কাজের পরিমাণ এবং গুণমান কমিয়ে দেয়। ডেলিগেশন লিডারদেরকে তাদের টিম মেম্বারদের দক্ষতা সম্বন্ধে জানতে আগ্রহী করে। এর মাধ্যমে লিডাররা দলের সদস্যদের কর্মক্ষেত্রে উন্নতি নিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। এইসব নানাবিধ কারণে ডেলিগেশনে দক্ষ হয়ে ওঠা নেতৃত্ব স্থানীয় পদে যাওয়ার জন্য খুবই কার্যকরী ভূমিকা রাখে।